বাপ ঠাকুরদা যেসব ব্যবসা আমি ট্যাকেল করেছি সব প্রফিট, মালই মাল। আরে মানুষ কি করবে অত প্রফিট নিয়ে? Now I want to experience loss.
Film sir film, একমাত্র ফিল্মই পারে আপনাকে ফতুর করে পথে বসিয়ে দিতে। আমাদের সুকান্ত দা, ইয়েস।
নমস্কার, আমি সুকান্ত ভট্টাচার্য নই, কারণ সবাই পূর্ণিমার চাঁদকে ঝলসানো রুটিতে কনভার্ট করতে পারে না। আমি তো দুটো ছবি বানিয়েছি, আপনারা কেউ দেখলেন না। আমি আবার একটা ছবি বানাবো, আমার তৃতীয় ছবি। সে ছবির কোনো শুরু নেই, শুধু শেষ থাকবে।
আমি একটা ফ্লপ ছবি বানাতে চাইছি, আপনি একজন ফ্লপ ডিরেক্টর।
খাসা প্লট পেয়েছি, বুঝলেন।
আরে বলো বলো বলো, কি কতটা এগোলে বলো।
Light, camera, action. কেমন লাগলো?
এক্সেলেন্ট। <laughs>
সিনেমা চলছে, চলছে সিনেমা। ভাবো ভাবো, ভাবা প্র্যাকটিস করো।
এরপর কি হবে?
এরপরে কি হবে সেটা তো আমি নিজেও জানি না। দেখাই যাক না কোথাকার জল কোথায় গড়ায়। চলি।